দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে জেলা যুবদলের পক্ষ থেকে জানাই সালাম। পাশাপাশি বলতে চাই, যেহেতু ৯ নং ওয়ার্ড এই অঞ্চলটি বিএনপির অধ্যুষিত এলাকা, আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে এই অঞ্চলে, এই সেন্টারে, এই অঞ্চলে অনেক অনেক ভোটে বিএনপি জয়লাভ করবে এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, এখানে আসলে প্রোটোকলে কিছু নাই। এই মুহূর্তে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন কৃষক দলের আহ্বায়ক রিপন আহমদ ভাই। এই মুহূর্তে এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন কুড়িগ্রাম
ভাইজান, ওই আপনার পেজ থেকে লাইভ করতেছি, দেখেন কুড়িগ্রাম পৌর বিএনপি।
জেলার সম্মানিত সদস্য এবং আমার ৯ নম্বর ওয়ার্ডের কনিষ্ঠ বিএনপির সদস্য বাদল।
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রোগ মুক্তি এবং সুস্থতা কামনায়। উপস্থিত আমাদের কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান মুস্তফা ভাই, সম্মানিত সদস্য সচিব জনাব
ভাইজান আসসালাম।
সোহেল হোসেন কায়কোবাদ ভাই, সম্মানিত যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম সহ উপস্থিত জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম।
এই আমি না ইফতারি যাচ্ছি কুড়িগ্রাম। হ্যাঁ, কাক নিয়ে নিজে।
যেহেতু ইফতারের সময় খুব সন্নিকটে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি দেখতেছি এই ইফতারটার পড়া কথাটা কই।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক হাসান জুবাইর হেমেল। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কুড়িগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার অত এলাকার কৃতি সন্তান শফিকুল হোসেন বাবুল।
যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উপস্থিত আমার শ্রদ্ধেয় আমাদের সকলের অভিভাবক জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর মোস্তফা এবং সদস্য সচিব স্নেহের সোহেল।
হোসেন কায়কোবাদ অনেক নেতৃবৃন্দ এখানে আছে। তবে এই কাউয়াখালী এলাকাটা আমার কোনোদিনও আমি আজ পর্যন্ত মিটিং ভালো করে পাইনি, কেন যে করতে পারি নাই আমি আজ পর্যন্ত বুঝতে পারি না। দুলু ভাই গানিয়েও আমি পাই, কারণ এই অঞ্চলের লোক দেখছি যে এখানকার আসলে আমাদের স্থানীয় লোক খুব কম এই অঞ্চলটাতে, মানে এই এখানে আসার পরে তার দরুন ঠিক আছে, এখানে করছেন ভালো হয়েছে, আস্তে আস্তে খারাপ কাটুক। হ্যাঁ, তা আজকে এই যে নাজিরার মধ্যে আপনারা এলাকাবাসী সহ বা পৌর বিএনপি তারা এখানে আয়োজন করেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। যেহেতু আমার এখানে এটা হলো আমার জন্মস্থান, আমি চাই আগামী দিনে নাদিম যে কথাটা বললো, এখানে পৌরসভা নির্বাচনে যেই যেহেতু মানে দাঁড়াক না কেন, তাকে আমরা এই অঞ্চলে বা এই এলাকায় সর্বোচ্চ ভোটে আমরা ইনশাল্লাহ জয়লাভ করাবো। আর আজকের এই না পৌরসভা, হ্যাঁ এমপিও ঠিক আছে, হ্যাঁ যাই হোক, আপনারা সুষ্ঠু সুশৃঙ্খল ভাবে আসছেন এবং ইফতার মাহফিলে অংশগ্রহণ করছেন এবং আপনারা ইফতার করবেন। এবং আমাদের এখানে একটা লেখা আছে বেগম খালেদা জিয়া এবং তার রোগ মুক্তি কামনা এবং আরাফাত রহমান কোকো আপনি জানেন সে যিনি মৃত্যুবরণ করেছেন, তারও আমরা দোয়া কামনা করছি। সেই সাথে আমাদের নেতা তারেক সাহেব দ্রুত দেশে ফিরে আসবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে, যদিও জেলা বিএনপির তৃণমূল থেকে উঠে আসা নেতা, তারপর তাকে বলতেছি সম্মানের সহিত সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার আহ্বান জানাচ্ছি কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৯ নং ওয়ার্ড পৌর বিএনপি আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দোয়া মাহফিল ইফতার মাহফিলের আমাদের মাঝে উপস্থিত অত্র ওয়ার্ডের আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা, আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু সহ জেলা বিএনপির সকল পদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত পৌর বিএনপি ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী দলের সকল পদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় কম, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা সবাই দোয়ায় অংশগ্রহণ করব। আপনারা জানেন বিএনপি কেন্দ্রীয় ভাবে ওয়ার্ড আমাদের আজকে ইফতার মাহফিল করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আজকে পৌর বিএনপির প্রথম ৯ নং ওয়ার্ড থেকে শুরু। আমরা আহ্বান জানাবো পরবর্তী প্রত্যেকটি ওয়ার্ডে যেন সুন্দরভাবে পৌর বিএনপি অঙ্গ সহযোগী দল এই ইফতার মাহফিল করতে পারে। আমরা সবাই দোয়া করব আমরা যেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, সেই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যেন ফেরত পায়। আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন অতি দ্রুত বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের সঙ্গে কাজ করার মহান রব্বুল আলামিন তৌফিক দান করেন। আমরা সবাই এই দোয়া করে আগামী দিনে বিএনপি পরিবারের জন্য যারা যে সমস্যা আছে সমস্ত সমস্যা যেন আল্লাহ তাআলা আমাদের সমাধান করে দেয় এবং বাংলাদেশবাসী, বাংলাদেশের জনগণ যেন একটি সুন্দর পরিবেশ বাংলাদেশে ফেরত পায়, এই আশা আহ্বান রেখে সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কুড়িগ্রাম জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িগ্রাম পৌরসভার ৯ নং ওয়ার্ড আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব আমার স্নেহের ছোট ভাই আলহাজ সোহেব মুসলিম কায়কোবাদ, উপস্থিত আমার ভাগ্নে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বাবু সহ উপস্থিত এই ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল রমজানের শুভেচ্ছা। আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই একসঙ্গে, সাধারণ মানুষ সহ এই ইফতার মাহফিলে একসঙ্গে ইফতার করার জন্য। আমরা যদি নেতৃবৃন্দ যারা এখানে আছেন তাদেরকে যদি আমরা বিশ্লেষণ করি যে এই ইফতার পার্টি কেন, এই ইফতার পার্টি সাধারণ মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি করার জন্য। নেতৃবৃন্দরা মনে রাখবেন, আজকে যেহেতু আমাদের কুড়িগ্রাম পৌরসভা এই ওয়ার্ড থেকে শুরু, ৯ নং ওয়ার্ড থেকে আমরা একে একে প্রত্যেকটা ওয়ার্ডে এরকম ইফতার পার্টি চাই এবং সেই ইফতার পার্টিতে অবশ্যই সাধারণ মানুষের সম্পৃক্ততা দরকার আছে। আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি। স্বৈরাচার সরকারের মতো, ফ্যাসিস্ট সরকারের মতো আমরা দিনে ভোট রাতে করে কখনো জেতার আকাঙ্ক্ষা আমরা করি না। সে কারণে আমাদের সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি করা অত্যন্ত প্রয়োজন। সেই আমরা চাই যে সাধারণ মানুষ যদি আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়, আমাদেরকে অবশ্যই তারা ভোটের মাঠে জয়ী করার সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য প্রত্যেকটা নেতা কর্মীকে অনুরোধ করব যে বেশি বেশি করে সাধারণ মানুষের সাথে যোগাযোগ করুন এবং বিএনপির মরা মানুষদেরকে প্রাধান্য দিন। আমার মনে হয় আমরা আগামী নির্বাচনে আমরা যে কোনো প্রতিকূলতার মাঝেও সাধারণ মানুষের ভোটে আমরা নির্বাচিত হয়ে আমাদের প্রতিনিধি সংসদে যেতে পারি। সেই জন্য আপনাদেরকে আমি আজকে যে প্রথম শুরু করেছেন, যতটুকু হয়েছে, এজন্য জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের আয়োজনকারীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এ পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি ফকিরপাড়া মসজিদের ইমাম। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরেন, দোয়া শুরু হবে। হ্যাঁ, এই দোয়া পরিচালনা করবে আমাদের ফকিরপাড়া মসজিদের ইমাম।
আমরা কয়েকবার দোয়া ইউনুস পাঠ করি, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া হবে, আমরা কয়েকবার দোয়া ইউনুস পাঠ করে নেই, এরপরে দরুদ শরীফ, এরপর দোয়া। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কুড়িগ্রাম জেলা বিএনপির আয় আল্লাহ নেতৃবৃন্দ, আয় আল্লাহ বিএনপির সাবেক চেয়ারম্যান অসুস্থ, আয় আল্লাহ দোয়ার আয়োজন করেছেন, ইফতারির ব্যবস্থা করেছেন মাবুদ আল্লাহ আমরা।